এখানে পুলিশের উপর ইট পাটকেল ছুটছিলেন, কিন্তু পুলিশ তাকে ধরে নিয়ে ধানমন্ডি বত্রিশের ভিতরে এলোপাতাড়ি পিটাচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান অবস্থা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে ধানমন্ডির অবস্থা, পুলিশ এবং ছাত্র জনতা থেমে থেমে দাওয়া পাল্টা দাওয়া চলছে। দর্শক, আপনাদেরকে ধানমন্ডি বত্রিশের অবস্থানটুকু দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ইট ছুঁড়ে মারছে, যে ইটটা এসে আমার পায়ে লেগেছে। এই মুহূর্তে আমি এখানে দাঁড়ানো ছিলাম, কিন্তু এই ইটটা বাইরে থেকে আসছে। দর্শক, আপনাদেরকে ধানমন্ডি বত্রিশের ভিতরে সর্বশেষ পরিস্থিতি দেখানোর জন্য আমি আছি এখানে। আপনারা জানেন যে
ওই পার ওই পার রাস্তার ওই পার থেকে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখনো আহ সোচ্চার আছেন আন্দোলনরত শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করার জন্য, কিন্তু দেখা যায় থেমে থেমে পুলিশ এবং ছাত্র জনতার মধ্যে সংঘর্ষ চলছে সকাল থেকে এখন পর্যন্ত। দর্শক, আপনারা জানেন আহ মানবতা বিরোধী অপরাধের দায়ে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাদের দুইজনের ফাঁসির দণ্ডাদেশ দিয়েছেন বাংলাদেশ সর্বোচ্চ আদালত হাইকোর্ট। তারপর থেকেই পুলিশ এবং ছাত্র আন্দোলনরত ছাত্র জনতার মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। বর্তমানে আমি আছি ধানমন্ডি বত্রিশে। দর্শক, আপনাদেরকে ধানমন্ডি বত্রিশের সর্বশেষ পরিস্থিতিটুকু আমি জানানোর জন্য এখানে আছি এবং আপনাদেরকে সরাসরি লাইভটুকু দেখাচ্ছি। দর্শক, আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এদেশ থেকে আহ আওয়ামী লীগ সরকার পালিয়ে যেতে বাধ্য হয় এবং ইন্টারিম গভর্নমেন্ট আওয়ামী লীগের কার্যক্রমকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করেন। তো ছাত্র চব্বিশের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর নৃশংস হত্যাযজ্ঞের অপরাধে বাংলাদেশের সর্বোচ্চ আদালত হাইকোর্ট বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাদের দুইজনের ফাঁসির আদেশ দেন। সেই আদেশের পর থেকে সকাল থেকে ছাত্র জনতা বত্রিশ ধানমন্ডি বত্রিশের যে অবশিষ্ট অংশটুকু আছে সেই অংশটুকু ভেঙে গুড়িয়ে দেওয়ার জন্য এখানে দুটি বুলডোজার নিয়ে এসেছিলেন, কিন্তু তখন থেকেই প্রশাসন সোচ্চার হয়ে গেছিলেন যে তাদেরকে সেই বাকি অংশটুকু ভাঙার কোনো ভাবেই সুযোগ দিচ্ছিলেন না।
এখানে আপনারা দেখতে পাচ্ছিলেন যে সেনাবাহিনীর অসংখ্য সদস্যরা এখানে অবস্থান নিয়েছেন। সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ এবং অন্যান্য গোয়েন্দা সংস্থার সদস্যরা সবাই এখানে অবস্থান নিয়েছিলেন। কিন্তু ছাত্র আন্দোলনরত শিক্ষার্থীদের একটাই দাবি ছিল যে তারা ধানমন্ডি বত্রিশের যে অবশিষ্ট অংশটুকু আছে সেই অংশটুকু ভেঙে গুটিয়ে দিবেন মাটির সাথে। কিন্তু প্রশাসনের তরফ থেকে তাদের সেই দাবিটুকু আহ ফিরিয়ে দিয়ে তাদেরকে বত্রিশে ঢুকতে বাধা দিয়েছিলেন। সেই বাধা দেওয়াতেই প্রশাসনের সাথে আন্দোলনরত আহ জনতার ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয়। সেই পাল্টা দেওয়া এখন পর্যন্ত থেমে থেমে চলছে। দর্শক দর্শক এই মুহূর্তে আমি আছি ধানমন্ডি বত্রিশের ভিতরে। আপনারা এখনো দেখতে পাচ্ছেন যে প্রশাসনের অবস্থান ধানমন্ডি বত্রিশের ভিতরে। আন্দোলনরত শিক্ষার্থীরা এখনো চাচ্ছেন ভিতরে প্রবেশ করার জন্য এবং ধানমন্ডি বত্রিশের যে অবশিষ্ট অংশটুকু আছে সেই অংশটুকু ভেঙে গুড়িয়ে দেওয়ার জন্য, কিন্তু প্রশাসন কোনোভাবেই তা করতে দিচ্ছেন না। তারই ধারাবাহিকতায় প্রশাসন এবং ছাত্র আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্যে থেমে থেমে ধাওয়া পাল্টা দেওয়া এখনো চলছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন কিছু কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে একজন আন্দোলনকারীকে পুলিশ ধরে ভিতরে নিয়ে আসছিলেন এবং তাকে লাঠিপেটা করছিলেন, লাঠিপেটা করে ছেড়ে দিয়েছেন। দর্শক, আপনারা জানেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ধানমন্ডি বত্রিশটি বত্রিশকে চতুর্দিক থেকে ঘিরে রেখেছেন যাতে করে কোনো আন্দোলনকারী ভিতরে প্রবেশ না করতে পারে।
এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে।
দর্শক, আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের যে গণ অভ্যুত্থান হয়েছিল ছাত্র জনতার সেই অভ্যুত্থানে বাংলাদেশের সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগ যে নৃশংস হত্যাযজ্ঞ চালিয়েছিল সেই হত্যাযজ্ঞের বিচারের রায় আজকে দিয়েছেন। সেই রায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরো দুইজনের রায় ঘোষণা করেন। তার মধ্যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশ দিয়ে দেওয়া হয়েছে এবং তারই পাশাপাশি বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল কামালের মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়েছে। এবং আপনারা জানেন যে বাংলাদেশ পুলিশের সাবেক ডিআইজি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের পাঁচ বছর কারাদণ্ডাদেশ দেওয়া হয়েছে। দর্শক, আন্দোলনরত শিক্ষার্থীদের একটাই দাবি যে তারা ধানমন্ডি বত্রিশকে ভেঙে মাটির সাথে গুড়িয়ে দেবে, কিন্তু প্রশাসন সেটা কোনোভাবেই হতে দেবে না। তাই প্রশাসন সেই বত্রিশকে চতুর্দিক থেকে প্রশাসন চতুর্দিক থেকে সেই ধানমন্ডি বত্রিশকে ঘেরাও করে রেখেছে, যাতে করে আন্দোলনরত শিক্ষার্থীরা কোনোভাবেই যে ধানমন্ডি বত্রিশকে ভাঙতে না পারে। দর্শক, আমি আপনাদেরকে ধানমন্ডি বত্রিশের সর্বশেষ পরিস্থিতিটুকু জানানোর জন্য এখানে আছি এবং আপনাদেরকে সরাসরি লাইভটুকু দেখাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রশাসনের অবস্থান এখনো জোরদার আছে ধানমন্ডি বত্রিশে। দর্শক, আপনারা জানেন বিগত ক্ষমতাসীন দল ক্ষমতাসীন দল আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষের উপর অন্যায় জুলুম করেছিলেন। সেই জুলুমের পরিপ্রেক্ষিতে দুই হাজার চব্বিশ সালে সংঘটিত হয় ছাত্র জনতার এক গণ অভ্যুত্থান। সেই অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার এদেশের ক্ষমতা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরো দুইজনের রায় ঘোষণা করা হয়। সেই রায়ের পর থেকেই ছাত্র জনতা ধানমন্ডি বত্রিশকে ভেঙে গুড়িয়ে দেওয়ার জন্য বারবার চেষ্টা করছেন, কিন্তু প্রশাসন সেইটা হতে দিচ্ছেন না। প্রশাসন ধানমন্ডি বত্রিশকে চতুর্দিক থেকে ঘেরাও করে রেখেছেন। দর্শক।